আসসালামু আলাইকুম। তো এখন একটা নতুন মাইনিং প্রজেক্ট শেয়ার করব, যে মাইনিং প্রজেক্টটা একদম সেম পাউসের মতো, এবং এই মাইনিং প্রজেক্টটা বিটগেট এমএক্সি গ্লোবাল সাপোর্ট একটা প্রজেক্ট। আর এই মাইনিং প্রজেক্টটা অলরেডি অনেকদিন ধরে মার্কেটে এসছে, কিন্তু খুব একটা বেশি ভাইরাল না, তাই এই মাইনিং প্রজেক্টটা কিন্তু আর বেশি দিন মাইনিংও চলবে না। তো এটাতে আপনি কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে কাজ করবেন, সেই প্রজেক্টটা আমি আপনাকে দেখাই দিব। আর আমি আপনাদের বলবো এই প্রজেক্টটা কেউ মিস্টেক করেন না, খুব অল্প কিছু কাজ করে অল্প কিছুদিনের মধ্যে আপনি এখান থেকে কিন্তু পেমেন্টটা পেতে পারেন। তো কিভাবে কাজ করবেন দেখেন। তো এখানে অ্যাকাউন্ট করার জন্য প্রথমে আপনি আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে আসবেন। আসার পর মোর অপশন একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এই জায়গায় দেখবেন যে আজকে সাইট লিঙ্ক দেওয়া আছে, আপনি চাইলে কিন্তু এখানে ক্লিক করে অ্যাকাউন্ট করে দেবেন, ইনভাইটেশন কোড দেওয়া থাকবে, পাশাপাশি আমাদের telegram চ্যানেলের একটা লিঙ্ক থাকবে। জাস্ট এই লিঙ্কের উপর আপনি একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে সরাসরি আপনি কিন্তু আমাদের telegram চ্যানেলে চলে আসবেন। আসলে এইখানে দেখেন সেম পাউসের মতো প্রজেক্ট কেউ মিস করবেন না, বিটগেট এবং এমএক্সি সাপোর্ট। এরপরে আমি কিন্তু এখানে mouse telegram bot লিঙ্ক, এখানে কিন্তু আমি লিঙ্কটা দিয়ে দিয়েছি। আর এই বটটার লিঙ্কটা হচ্ছে, মানে নামটা হচ্ছে মাউস। আমরা যেমন পাউসে কাজ করি সেম এটার নাম হচ্ছে মাউস, এবং কাজগুলো কিন্তু সেম পাউসের মতো। তো অ্যাকাউন্ট করার জন্য কি করবেন, জাস্ট এই লিঙ্কের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করলে এখানে অল্প একটু সময় নেবে, ঠিক আছে, দশ থেকে বিশ সেকেন্ডের মতো একটু সময় নেবে। নেওয়ার পর দেখবেন যে অটোমেটিক্যালি এরকম একটা ইন্টারফেস চলে আসবে, অর্থাৎ আপনার অ্যাকাউন্টটা তারা চেক করবে। চেক করে আপনি কতদিন এখানে telegram অ্যাকাউন্টটা করেছেন, আপনার লেভেলটা কত দূর আছে, সব কিছু ওজি স্ট্যাটাস কনফার্ম করবে, মানে সব কিছু অটোমেটিক্যালি তারা চেক করবে, করে এখানে কনফার্ম বলে একটা অপশন আপনি পেয়ে যাবেন। জাস্ট কনফার্ম একটা ক্লিক করে দেবেন, দিলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনি কতদিন এখানে ব্যবহার করছেন, কতদিন ধরে telegram টা সেখানে দেখাবে। জাস্ট আপনি কন্টিনিউ একটা ক্লিক করে দেন, দিলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি অ্যাকাউন্ট করার সাথে সাথে আপনার telegram অ্যাকাউন্টের বয়স অনুযায়ী এখানে আপনি কিছু পয়েন্ট কিন্তু এখানে পেয়ে যাবেন। এবার আপনি কি করবেন, জাস্ট কন্টিনিউ একটা ক্লিক করবেন, করলে আপনার কাজ করা কিন্তু এখানে কমপ্লিট, মানে অ্যাকাউন্ট করা কিন্তু কমপ্লিট। কন্টিনিউতে ক্লিক করলে অটোমেটিক্যালি আপনার অ্যাকাউন্টটা কিন্তু এখানে লগ ইন হয়ে যাবে। তো লগ ইন হয়ে গেলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো চলে আসলে আপনি অ্যাকাউন্ট করার সাথে সাথে তারা যে পয়েন্ট আপনাকে দিবে এখানে এটা কিন্তু শো করবে, এবং এখানে দেখেন যে বিভিন্ন ধরনের বিষয় পাবেন। তো এখানে ইনকাম করতে হলে কিছু টাস্ক আছে, যে টাস্কগুলো আপনাদের কমপ্লিট করতে হবে। এখানে কিন্তু নিয়মিত মাইনিং করতে হবে না, জাস্ট কিছু টাস্ক আসবে পাউসের মতো, ওই টাস্কগুলো কিন্তু আপনাদের কমপ্লিট করতে হবে। এর বাইরে আপনি যে সাত ঘন্টা আট ঘন্টা পর পর এসে মাইনিং করবেন, বারো ঘন্টা চব্বিশ ঘন্টা পর পর এসে মাইনিং করবেন, ওরকম কিন্তু এখানে কোনো কিছু নাই। জাস্ট যেই টাস্কগুলো আসবে ওই টাস্কগুলো আমাদের কমপ্লিট করতে হবে, তাছাড়া কিন্তু এখানে নতুন করে কোনো কাজ নাই। আর আরেকটা কাজ আছে এখানে ডেইলি চেকিং। দেখেন আপনি যে চেক, এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করলে এই যে দেখেন এখানে আমার একটা পয়েন্ট তারা কিন্তু এখানে দিয়ে দিয়েছে একশো মাউস, এটা কিন্তু আপনি পেয়ে যাবেন। এখানে ডেইলি চেকিং করলে এখানে একটা পয়েন্ট তারা কিন্তু আপনাকে দিয়ে দিবে। এর পাশাপাশি আপনি যে আর্ন সেকশনে চলে আসবেন, আসলে এখানে দেখবেন যে বিভিন্ন ধরনের টাস্ক আপনি পাবেন। এটা যেহেতু বিটগেট সাপোর্টেড প্রজেক্ট, বিটগেট কিন্তু এটা লিস্ট করবে, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম থাকেন। তো এখানে বিটগেটের কিছু স্পেশাল টাস্ক থাকবে, জাস্ট এখানে আপনি ক্লিক করবেন, ক্লিক করে এই টাস্কগুলো আপনি এখানে কমপ্লিট করে নেবেন। যদিও আমাদের কিন্তু এখানে অলরেডি কমপ্লিট করা আছে, ঠিক আছে। সেখানে তিনটা টাস্ক পাবেন, জাস্ট ক্লিক করলে অটোমেটিক্যালি আপনি বিটগেটের যে টুইটার অ্যাকাউন্ট আছে সেটা একটু ফলো করতে হবে।
তাহলে এখান থেকে আপনি পয়েন্টটা পেয়ে যাবেন। মানে এখানে তিন থেকে চারটা মতো টাস্ক পাবেন, কমপ্লিট করবেন, করলে এটা অটোমেটিক্যালি আপনি পেয়ে যাবেন এই পয়েন্টগুলো। এগুলা কিন্তু আপনারা পারবেন, এগুলো খুব সহজ। এরপরে এই যে ইন গেম, এখানে একটা ক্লিক করেন, ক্লিক করলে এখানে দেখেন বিভিন্ন ধরনের টাস্ক আছে, এই টাস্কগুলো আপনি এখানে কমপ্লিট করবেন। যেমন এটা কমপ্লিট করলে আপনি এখান থেকে একশোটা মাউস পয়েন্ট পাবেন, এখানে মাউস পয়েন্ট পাবেন। তারপরে এই দেখুন টুইট অ্যাবাউট মাউস, এটা যদি আপনি করেন, তো আমি এখানে এটা ক্লিক করলাম, ক্লিক করে নিয়ে এটা আপনি জাস্ট একটু পোস্ট করে দেন, পোস্ট করে দিয়ে এখানে একটু ওয়েট করবেন, করলে এই যে দেখুন এখান থেকে কিন্তু আপনি একটা পয়েন্ট পেয়ে যাবেন। এই যে সেখানটা ক্লিক করেন, আপনার পয়েন্টটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। এইভাবে মূলত আপনি এই কাজগুলো কমপ্লিট করবেন। এছাড়া আপনি টোন ওয়ালেট কিন্তু এখানে কানেক্ট করে নেবেন, must be TON wallet connect করে নেবেন। এখানে কিন্তু আমার অলরেডি কানেক্ট করা আছে, এখানে ক্লিক করবেন, করলে আপনার টন কিপার ওয়ালেটটা শো করবে, টন কিপার ওয়ালেটে ক্লিক করবেন, করলে অটোমেটিক্যালি আপনার টন কিপার ওয়ালেটটা কিন্তু এখানে কানেক্ট হয়ে যাবে। তাহলে এখান থেকে আপনি দুই হাজার মাউস পয়েন্ট কিন্তু পেয়ে যাবেন। আর একটা যদি ট্রানজ্যাকশন কমপ্লিট করতে পারেন, সেক্ষেত্রে এখান থেকে আপনি দেখেন এই যে বিশ হাজার মাউস পয়েন্ট পাবেন, zero point zero point two TON এখানে ট্রানজ্যাকশন করতে হবে। তো এটা করার দরকার নাই। আপনি যদি মনে করেন যে না আমার ডলার আছে আমি করব, সেক্ষেত্রে কিন্তু আপনি এটা করতে পারেন। এছাড়া এই যে এটাও আছে, ঠিক আছে। এইভাবে এই টাস্কগুলো কিন্তু মোটামুটি আপনাকে কমপ্লিট করতে হবে। এরপর আপনি পার্টনারে একটা ক্লিক করে দেন, পার্টনারেও কিন্তু আপনি এখানে কিছু টাস্ক পাবেন, এই টাস্কগুলো কিন্তু আপনি এখানে ফ্রিতে কমপ্লিট করতে পারবেন। যেমন এটা আছে সাবস্ক্রাইব টু, এই যে আপনি সেখানটা ক্লিক করেন, করলে অটোমেটিক্যালি এটা কমপ্লিট হয়ে যাবে এবং একশো পয়েন্ট আপনার কিন্তু অ্যাড হয়ে যাবে। এরপর এইটাও আপনি কমপ্লিট করেন, দেখেন আমি একটু ক্লিক করলাম, ক্লিক করে নিয়ে একটু ব্যাকে চলে আসবেন, আসলে অটোমেটিক্যালি এই টাস্কটাও কিন্তু আপনার এখানে কমপ্লিট হয়ে যাবে। এই যে চেক, চেকে একটা ক্লিক করেন, তাহলে এই টাস্কটাও কিন্তু দেখেন আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এইভাবে এখানে যতগুলো টাস্ক আপনি পাবেন, ঠিক আছে, যতগুলো টাস্ক আপনি পাবেন এইভাবে সব টাস্ক আপনি এখানে কমপ্লিট করার ট্রাই করবেন। দেখেন আমি আবার একটু মাউসে প্রবেশ করে দেখি, এভাবে যতগুলো টাস্ক আপনি পাবেন, ঠিক আছে, সবগুলো টাস্ক আপনি এখানে কমপ্লিট করবেন। কমপ্লিট করলে একটা পয়েন্ট কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। পাউসে আমরা যেমন পয়েন্টের উপর ডিপেন্ড করে তারা কিন্তু অ্যালোকেশন দিবে আমাদের, সেম ভাবে এখানেও আপনার যত পয়েন্ট থাকবে এই পয়েন্টের উপর ডিপেন্ড করে তারা কিন্তু আপনাকে একটা অ্যালোকেশন এখানে দিবে। এছাড়া আপনি যদি কিছু রেফার করতে পারেন তাহলে সেখান থেকে এক্সট্রা বেনিফিট আপনি পেয়ে যাবেন। এই যে ফ্রেন্ডে একটা ক্লিক করবেন, করে এই যে ইনভাইট ফ্রেন্ড এখানে একটা ক্লিক করবেন, করলে অটোমেটিক্যালি আপনার রেফার লিঙ্কটা কিন্তু কপি হয়ে যাবে। তো এটা ফ্রেন্ড সার্কেলের কাছে শেয়ার করলে তারা যদি অ্যাকাউন্ট করে তাহলে সেখান থেকে আপনি এক্সট্রা কিছু রিওয়ার্ড কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। এটা হচ্ছে মূল বিষয়। খুব সহজ একটা মাইনিং প্রজেক্ট এবং সেম আমাদের যে পাউস মাইনিং আছে আমরা যেটা করি এখনো সেম পাউস মাইনিং এর মতো। তো এটাতে সবাই কাজ করুন আর খুব ভালো ধরনের প্রফিট পাবেন। আর এখানে ক্লিক করে নিয়ে আপনার এখানে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। এখানে টন কিপার ওয়ালেটে কালেক্ট ক্লিক করলে অটোমেটিক্যালি এই ওয়ালেটটা কিন্তু আপনার কানেক্ট হয়ে যাবে। তো আশা করি বোঝাতে পারছি, সাইটটা কেউ মিস্টেক করেন না, খুব শীঘ্রই প্রফিট দিবে, কারণ অনেকদিন হলো এটা কিন্তু মার্কেট অলরেডি চলে এসছে। এখন যেটুকু সময় আছে এই সময়টুকু কাজে লাগান, তাহলে এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট আপনি কিন্তু পেয়ে যাবেন। তো আশা করি বোঝাতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।